এইবারকার অভিযান মোটামুটি আল্লাহ দিলে খুবই অন্য অন্য বছর তুলনায় খুব শান্তি শৃঙ্খলাভাবে হইছে। তো এখন আমরা জাল পরিস্থিতি নিতে আসি, খাইয়া না খেয়ে যাই কষ্ট পাইছি। এখন আমরা নদীতে নামুম, আল্লাহ যদি বাঁচা, আল্লাহ যদি দেয়।
2 মাসে নামুম যদি আল্লাহ, আমরা অভিযানে কষ্ট কইরা জাল জুল ঠিক কইরা দেনা বানা কইরা কিস্তি মিস্তি উঠিয়া মানে নামুম। 2 মাস পরে লাইমা যদি গাঙ্গো মাছ থাকে তাহলে চলতে পারবো, মাছ না থাকলে চলতে পারবো না, খুব কষ্ট দেবে আমাকে দিন।
এই 2 মাস আমগো খুব কষ্ট হয়ে গেছে, মনে করেন চাইল দুইবার দিছে দেয় না, আর কিস্তি বহুত কষ্টে দিছি, তারা কিস্তি নিছে, নিয়ে কইছে নিব না কিস্তি, অন আবার কিস্তি নিছে, নিয়ে বহুত কষ্টে দিছি কিস্তি। অনেক আঙ্গদন লাম্ব জাল্লাদন জাল ফলবা ঠিক করতে আছে।
মার্চ এবং এপ্রিল 2 মাসব্যাপী জাটকা সংরক্ষণ অভিযান এরই মধ্যে সফলতার সাথে আমরা সমাপ্ত করতে পেরেছি। আমাদের শুরু থেকে নৌপুলিশ চাঁদপুর অঞ্চলের 12টি থানা ফাঁড়ির টিম আমরা একযোগে নদীতে অভিযান পরিচালনা করছি। আমরা দিনে এবং রাতে পালাক্রমে 24 ঘন্টা আমাদের নৌপুলিশ নদীতে মোতায়েন ছিল। যে সকল অসাধু জেলেরা মাছ ধরার চেষ্টা করেছে, আমরা কিন্তু সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আর শিশু বা বয়স্ক কোনো জেলেই কিন্তু নদীতে কোনোভাবেই আমরা কাউকে ছাড় দেই নাই। আমরা জিরো টলারেন্স নীতিতে এই অভিযান পরিচালনা করেছি।